আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। এই রাস্তাটার দেখার কেহই নাই। এই রাস্তাটা হইল কুমিল্লা সদরের ২ নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড দুর্গাপুর বারসন্না দিঘিরপাড় কেন্দ্রীয় কবরস্থানের পশ্চিমের যে রাস্তাটা, এটা কিন্তু ঢালের রাস্তা। এই বারসন্না থেকে আলেকজান্ডার স্কুলে যাওয়ার এটি হলো একটা মেইন রোড। এই রাস্তাটা বৃষ্টি হইলে পানি যে সরতে পারে না, যার কারণে রাস্তাটা দিয়া মানুষ চলাচল করতে পারে না। রাস্তাটা একেবারে শেষ হয়ে গেছে, এর জন্য দেখার কেহই নেই। প্রতিদিন সকালে মানুষ বাজারে যায় এই রাস্তাটা দিয়েই, প্রতিদিন স্কুলে, কলেজে, মাদ্রাসায় সবাই এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। এটা যেন দেখার কেউই নাই। আমি দৃষ্টি আকর্ষণ করছি কুমিল্লা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের, ২ নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সোনিয়া আফার এবং আমাদের ইউনিয়নের বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতা রেজাউল কাইয়ুম ভাই ও ওমর ফারুক ভাইয়ের। এই রাস্তাটা দিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করে। এই ড্রেনের কারণে মানুষ আসতে চায় না এই রাস্তাটা দিয়ে, শুধু এই পানিটা সরতে পারে না। এই রাস্তাটা থেকে পানিটা সরার একটা ব্যবস্থা যদি আপনারা করেন, তাহলে নিশ্চয়ই আবার সেই আগের মতো হয়ে যাব। এটা কিন্তু একটা ঢালাইয়ের রাস্তা, লক্ষ লক্ষ টাকা খরচ করে রাস্তাটা ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু কী লাভ হবে? ওই যে ড্রেনের থেকে যে পানি যে সরতে পারে না, যার কারণে রাস্তাটার এই অবস্থা। ধন্যবাদ সবাইকে। আমার এই পোস্টটা শেয়ার করে দিবেন, যাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের দৃষ্টিগোচর হয় এবং চেয়ারম্যান সাহেবের দৃষ্টিগোচর হয় এবং আমাদের বিএনপির নেতা রেজাউল কাইয়ুম ভাই ও ফারুক ভাইয়ের নজরে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।